এই পৃথিবীতে মাত্র তিনজন মহিলার বাচ্চা ডেলিভারি হওয়ার সময় আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা নাজিল করে দিয়েছেন, বলে সুবহান। তার মধ্যে একজন ছিলেন মা আমেনা, এরপর আরেকজন ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মা, আরেকজন ছিলেন মারিয়াম বিনতে ইমরান আলাইহিস সালাতু সালাম, বলেন সুবহানাল্লাহ। মারিয়াম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার গর্ভের ভিতরে যখন বাচ্চা দিয়ে দিলেন, তার স্বামীর কোনো পরিচয় ছিল না। এলাকার লোকেরা প্রশ্ন করল, মরিয়ম, তোমার পেটের ভিতরে বাচ্চা চলে এসেছে, এই বাচ্চার কোনো বাবার পরিচয় নাই। তাকে ঘাড় ধাক্কা দিয়ে সেই বাইতুল মুকাদ্দাস থেকে বের করে দেওয়া হলো। অনেক দূর পর্যন্ত তিনি সফর করলেন। শুকনো একটা গাছের ডালের নিচে তিনি বসে রইলেন, বিশ্রাম করলেন। রাত্রি হয়ে গেল, রাত তিনি যাপন করতেছিলেন। রাত যখন গভীর হয়ে গেল, পেট ভর্তি, পেটের ভিতরে বাচ্চা হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম, বাচ্চা ভূমিষ্ঠ হবে দুনিয়ার জমিনের মধ্যে। তিনি ঘুমিয়ে পড়লেন। সকালবেলায় তিনি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন তার পাশে সদ্য ভূমিষ্ঠ নবী ঈসা আলাইহিস সালাতু সালাম ভূমিষ্ঠ হয়েছেন। সুবহানাল্লাহ। যখন সন্তান ভূমিষ্ঠ হলো, তিনি তাকিয়ে দেখতে পেলেন সেই শুকনো ডালপালা বিশিষ্ট গাছ সবুজে শ্যামলে পরিণত হয়ে গিয়েছে। গাছের দিকে নজর করে তিনি দেখতে পেলেন গাছের মধ্যে সেই সুন্দর সুন্দর টাটকা ফলমূলগুলো পেকে পেকে ধরে রয়েছে, বলেন সুবহানাল্লাহ। সেখান থেকে ফলগুলো পারলেন, খেয়ে নিলেন, গায়ের মধ্যে শক্তি চলে এলো, স্তনের মধ্যে দুধ চলে এলো, সন্তানকে দুধ পান করালেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও মরিয়ম, তুমি এখন তোমার এলাকায় চলে যাও, এখন তোমার এই জায়গায় থাকা মোটেও সমীচীন নয়। হযরতে মারিয়াম আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, সন্তানের বয়স মাত্র তিন দিন, এই সন্তান নিয়ে কিভাবে আমি এলাকার মধ্যে যাব? এলাকায় নিয়ে এতদিন আমি শুনেছি মানুষেরা আমাকে গালমন্দ করেছে, সন্তান নিয়ে যদি এলাকায় চলে যায় আমাকে মা সন্তান উভয়কে গালমন্দ শুনতে হবে। সন্তানকে বলা হবে, সন্তানকে মানুষ গালি দিয়ে বলবে যারা সন্তান, আর আমাকে গালি দিয়ে বলবে জেনাকারিনী নারী, কিভাবে তাদের সামনে আমার মুখ দেখাবো? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও মরিয়ম, তোমার চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ না। এলাকার লোকেরা যখন তোমাকে প্রশ্ন করবে তুমি জবাব দিবে। তুমি কি বলবে? বেশি কথা বলবে না, তুমি বলবে ওয়ালা, তুমি বলবে ইন্নী নাজারতু লিররহমানি সাওমা। জোরে বলুন আল্লাহু আকবার। তুমি একটা মাত্র কথা বলবে, আমি হলাম রোজাদার, যত কথা বলার দরকার তুমি আমার সন্তানের সঙ্গে বলো। জোরে বলেন সুবহানাল্লাহ। সন্তানের বয়স মাত্র তিন দিন। কয়দিন? তিন দিনের বাচ্চা কি কোনো কথা বলতে পারে? তিন দিনের বাচ্চা কোনো কথা বলতে পারে না। এলাকার লোকেরা মনে মনে চিন্তা করলেন, মরিয়মের মনে হয় মতি ভ্রমণে ধরেছে, মনে হয় মরিয়ম পাগল হয়েছে। তিন দিনের ভূমিষ্ঠ বাচ্চা কিভাবে কথা বলবে? মরিয়মের মনে হয় মরিয়ম মনে হয় পাগল হয়ে গিয়েছে। সেই সন্তানটা কি করতেছিল? ধুলনার মধ্যে ধুলতেছিল। কিতাবের মধ্যে এসেছে ধুলনা থেকে তিনজন সন্তান কথা বলেছে। কয়টা? তিনটা বাচ্চা ধুলনা থেকে কথা বলেছে। তার মধ্যে একজন হলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ। সন্তানের বয়স কয়দিন? তিন দিনের বাচ্চা কি কথা বলতে পারে? কথা বলতে পারে না। সেই বাচ্চার কাছে গিয়ে তাও তারা প্রশ্ন করলেন। যখন প্রশ্ন করা হলো, ও বাচ্চা তোমার পরিচয় কি? তিন দিনের বাচ্চা ধুলনা থেকে জবাব দিচ্ছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহি আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। জোরে বলুন আল্লাহু আকবার। তিন দিনের ভূমিষ্ঠ বাচ্চা ঈসা আলাইহিস সালাতু সালাম জবাব দিলেন, ও এলাকার লোকেরা, তোমরা তো আমার পরিচয় জানতে চাচ্ছ, আমি হলাম আল্লাহর একজন পায়গাম্বর হযরতে ঈসা আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। আর যেই নারীকে তোমরা অপবাদ দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছ, নেগেটিভ মন্তব্য যার বিরুদ্ধে তোমরা করতেছ, আপডেট নিউজ তোমরা ছড়িয়ে দিতে চাচ্ছ, তোমরা শুনে নাও, এই মহিলার পরিচয় হলো, এটা হলো একজন আল্লাহর পাইগাম্বরের মা। বলেন সুবহানাল্লাহ। সেই ভূমিষ্ঠ সন্তান হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম যখন দুনিয়ায় আসলেন, ঈসা আলাইহিস সালাতু সালামের মায়েরও কোনো কষ্ট ছিল না। বলেন সুবহানাল্লাহ। তিনটা মহিলার যখন বাচ্চা ডেলিভারি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা নাযিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মা আমেনা যখন সন্তান ভূমিষ্ঠ করলেন, আমার নবী যখন দুনিয়ায় আসলেন, মা আমেনা তিনি বলেছেন যে ময়দার ভেতর থেকে, আটার ভেতর থেকে একটা চুলকে যদি টান মেরে বের করে নিয়ে আসা হয়, ময়দা যেরকম টের পায় না, ঠিক তেমনি ভাবে আমি আমেনার গর্ভ থেকে যখন সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বোঝারও কোনো ক্ষমতা দেন নাই। বলেন সুবহানাল্লাহ।